Good morning. আর আজকে দ্বিতীয় দিন কাজাকিস্তানে, আর কাজাকিস্তানের আলমাটিতে আমি রয়েছি এখন। কালকে আমি এসছিলাম ফ্লাইটে করে, কলকাতা থেকে তো আমি আসিনি, আমি এসছি দিল্লি থেকে। দিল্লি থেকে কীভাবে এলাম এই ভিডিওটা যদি কেউ দেখে না থাকেন পুরো আলমাটি পর্যন্ত, তাহলে প্রথম ভিডিওটা অবশ্যই দেখুন। আর এখন রয়েছি আমি হস্টেলে। হস্টেলের নাম হচ্ছে হস্টেল সিক্সটি ফোর। যারা আসবেন এই হস্টেলটা নো ডাউট ভালো, আমি রেকমেন্ড করতে পারি, মানে আমার তো ভালোই লেগেছে। আর এখন আমি রয়েছি এই হোস্টেলের কিচেন রুমে। এটা হচ্ছে কিচেন স্পেস, বাইরে হচ্ছে আউটডোরটা, মানে বাইরে মেন রোড। এই মেন রোডের মানে জাস্ট কিচেনের থেকেই দেখা যাচ্ছে মেন রোডটা, পরিষ্কার খোলামেলা, কোনো অসুবিধা নেই। এই যে মেন রোডটা এইরকম রাস্তা দিয়ে গাড়ি ফাড়ি চলে যাচ্ছে। এখানে বাস টাস সব কিছুই আসে। এখানে ইয়ান্ডেক্স ট্যাক্সি বুক করতে পারেন, তো কোনো অসুবিধাই নেই, কমিউনিকেশনের কোনো প্রবলেমই নেই। আর মেন পয়েন্ট এগুলো। তো এখন মোটামুটি নটা বাজছে, আর আজকে আমি যাব যে জায়গাটা, সেই জায়গাটার নাম হচ্ছে Big Almaty Lake. তো Big Almaty Lake একটা সুন্দর জায়গা, কিভাবে যাচ্ছি সেটা তো দেখতেই পাবেন। আর জাস্ট আমি একটা কফি বানিয়ে নিই। এই হচ্ছে কফি, কফিটা খেয়ে আর এই সাথে বিস্কিটটা খেয়ে আমি বেরিয়ে যাব। আর এইগুলো কোথা থেকে কিনলাম সেটা হচ্ছে কালকে সন্ধ্যাবেলাতেই কিনেছিলাম ম্যাগনাম স্টোর থেকে। এই যে কফির পাউচটা ঢেলে ফেললাম, আর জল হয়ে গেছে। তো কফি খেয়ে জাস্ট আমি এখান থেকে বাস অথবা ইয়ান্ডেক্স বুক করে আমি চলে যাব Big Almaty Lake.
তো ফাইনালি আমি যেটা ডিসাইড করলাম সেটা হচ্ছে এখন আমি বাসে করেই যাব। দুটো বাস হয়তো বদলাতে হবে আমাকে। একটা এইটটি সিক্স বাস নেব, দিয়ে ফার্স্ট প্রেসিডেন্ট পার্ক একটা রয়েছে সেইখানে যাব। সেইখান থেকে আর বাসে চাপলেই টু হান্ড্রেড টেঙ্গে, মানে দুশো টেঙ্গে মানে হচ্ছে আটত্রিশ টাকার মতো পড়বে। আর দিয়ে আর একটা বাস, আঠাশ নম্বর বাস, সেটা আমি গুগলে দেখলাম, নাহলে লোকজনকে জিজ্ঞেস করে নেবো। ফাইনালি সিগন্যালটা এবার গ্রিন হলেই আমি এগিয়ে যাব। এই যে গ্রিন হয়ে গেছে, গাড়ি ফাড়ি দাঁড়িয়ে গেছে। সব থেকে ইন্টারেস্টিং জিনিস হলো এখানে রাস্তা ক্রস করার সময় যে মানে সিগন্যাল গ্রিন হয়ে গেলে মানে পাবলিকের জন্য হাঁটার জন্য লোকে কিন্তু দাঁড়িয়ে যাবে, প্রপার সিগন্যাল মেনটেন হয়, এবং কোনো গাড়ি বাই চান্স চলে এলেও সে আপনাকেই কিন্তু আগে যেতে দেবে, সে নিজে যাবে না কখনোই।
এই যে এটিএম থেকে আমি এক্ষুনি টাকা তুললাম, এই আমার এফআই কার্ডের থ্রু দিয়ে। আর এই যে টাকাগুলো হচ্ছে এইরকম প্রচুর কালারফুল টাকা, এখানে পাঁচশো ইয়ে মানে দশ হাজার, কুড়ি হাজার, পঞ্চাশ হাজার এরকম নোট রয়েছে আলাদা আলাদা। তো এটিএম থেকে এখন তুললাম আমি এই পঞ্চাশ হাজার টেঙ্গে। পঞ্চাশ হাজার টেঙ্গে মানে হচ্ছে আমার যেটা মেসেজ এলো সেটা হচ্ছে ন হাজার ছশো টাকা মতো।
এই কার্ডটা হচ্ছে এফআই মানি কার্ড, ইন্টারন্যাশনালি এমনি কোনো প্রবলেম নেই, কোনো এক্সট্রা টাকাও কাটবে না, মানে একবার তুললে একশো টাকা কাটবে।
তো বাস স্ট্যান্ডের কাছেই আমি চলে এসেছি প্রায়।
বাস আসতে সময় লাগছে, তাই বাসের জন্য ওয়েট না করে ইয়ান্ডেক্সে ট্যাক্সি বুক করে দিলাম।
এই যে আমার গাড়ি চলে এসছে, ওয়েট করছে, আমি উল্টো দিকে রাস্তায় চলে গেছিলাম। এই যে seventy four six S G এসে গেছে। Thank you.
ট্যাক্সিতে উঠে পড়েছি ইয়ান্ডেক্স ট্যাক্সিতে। আর আমার সাথে মানে যিনি ড্রাইভার, ওনাকে আমি জিজ্ঞেস করলাম ওনার নাম কি, তো ওনার নাম হচ্ছে নূর কামাত, নূরকানাত, নূরকানাত, রাইট, নূরকানাত, হ্যাঁ, নূরকানাত। আর আমিও বললাম যে আমার নাম অভিজিৎ, মানে রাশিয়ানের। তো এটাকে বলে হচ্ছে মিনিয়া জাবুত, মানে মানে আমার নাম মিনিয়া জাবুত অ্যান্ড অভিজিৎ। ইয়ান্ডেক্সে ইয়ান্ডেক্সে মোটামুটি আমার পড়ছে পাঁচ হাজার সাতশো সামথিং, মানে টে ইয়ে যেটা এখানকার কারেন্সি। টয়োটা ক্যামরি গাড়ি, সেটা ইয়ান্ডেক্সে ট্যাক্সিতে ভাড়া খাচ্ছে। আর এখানে তো মানে অডি, বিএমডাব্লিউ, শেভরোলের তো মানে ভরাভরি, হোন্ডাই ফোন্ডাই তো আছেই। যে প্ল্যানটা আমি কিছুক্ষণ আগে করছিলাম যে আমি বাসে যাব, তো বাসে দেখলাম যে টাইম নষ্ট হয়ে যাচ্ছে, সাড়ে দশটা মানে পৌনে এগারোটার কাছাকাছি হয়ে গেছে। আমি বলছি এভাবে যাই, পরে দেখবো যে বাসে যদি ফিরে আসার সময় বাসে আসতে পারি, মানে টাইমে, কারণ ওখানে শুনেছি আড়াই ঘন্টা তিন ঘন্টা উপরে পৌঁছাতে লাগে, যেখানে এই ট্যাক্সিটা গিয়ে থামাবে। আর তারপরে ফিরে আসতেও অতটাই নেবে, আবার মোটামুটি হাফ অ্যান আওয়ার তো ওখানে থাকবোই। তো সেই হিসাবে দেখা যাক কী হচ্ছে। President park,
First president.
হ্যাঁ, ফার্স্ট পার্ক প্রেসিডেন্ট, এইটা হচ্ছে ফার্স্ট প্রেসিডেন্ট পার্ক। এইখানে আসবো, এখানটায় আসবো আলাদা করে। তো লোকেশনটা খুব সুন্দর, এখানে একটা পার্ক রয়েছে পেছন দিকটায়, আর এইটা এইভাবে প্রেজেন্ট করা হয়েছে এই জায়গাটাকে। এবার এই রাস্তাটা পুরোটাই মানে সামনে পাহাড়, পাহাড়ের দিকে গাড়িটার রাস্তা চলে যাচ্ছে।
Туда.
এই পাহাড়ের সিনিক বিউটিটা একবার দেখে না মানে মাথা টাথা খারাপ হয়ে যাচ্ছে। খুব সুন্দর লাগছে এই জায়গাটা, মানে এত এত গ্রিনারি। আর মনে হচ্ছে বৃষ্টি বৃষ্টি হতে পারে হঠাৎ করে। তো বৃষ্টি হলে মানে কি করবো জানি না। আমি একটা যদিও রেনকোট এনেছি, মানে জাস্ট মানে আপার পার্টটা। এই ট্যাক্সিটা ট্যাক্সি স্ট্যান্ডে গিয়ে দাঁড়িয়ে যাবে, তারপরে হাঁটতে হবে, তারপরে প্রায় দু আড়াই ঘন্টার হাঁটা এবং ফিরে আসাও অতটা।
ট্যাক্সি তো একটা জায়গায় এসে থেমেছিল, তো বললো এখানেই নেমে যেতে হবে, এবং ওর ইয়ান্ডেক্সের মানে অ্যাপটাও ও ক্লোজ করে দিল। তো তারপরে আরেকজন লোক এসে বললো যে আপনি আগে ওইভাবে যেতে পারবেন না, হয় সাইকেল বা ইলেকট্রিক সাইকেল বা কোনো স্পেশাল গাড়ি করে আপনাকে ছেড়ে দেবে, মানে আরও কিছুটা পর্যন্ত। তো রাস্তা ক্লোজ এরম বললো। তো আমি বললাম না না না, মানে অনেক রকমের অনেক জিনিস হতে পারে, ক্লোজ থাকতে পারে, কিন্তু আমি এসছি হেঁটে ঘুরবো। তারপরে আবার বললো যে এই গাড়িটাই ওকে, মানে গাড়ি ড্রাইভারকে কিছু একটা বললো যে, তারপরে ও আমাকে মানে যেটা ও ছেলেটা ইংরেজিতে বলছিল, তো বললো যে কিছু দূর পর্যন্ত এ তোমাকে ড্রপ করে দেবে। তো আমি বললাম ঠিক আছে, তো দেখি এবার ড্রপটা জন্য আলাদা কোনো টাকা নেয় কিনা। তো এই যে হেঁটে হেঁটে কেউ কেউ যাচ্ছে, এটাও জানা যাবে। একটা কোনো বাস যাচ্ছে সামনে, যে দেখি এটা মানে কোনো ট্যুরিস্টের বাস না এমনি। হ্যাঁ, এইখানে মনে হচ্ছে ফাইনাল স্টপ, কারণ সামনে একটা ব্যারিকেড দেওয়া আছে, মানে দেখতে পাচ্ছি, ক্যামেরাতে হয়তো দেখা যাবে না।
Все, дальше.
হ্যাঁ, এটাই ফাইনাল। তো এখান থেকে নেমে এবার হাঁটতে হবে আমাকে। ইয়ান্ডেক্স ট্যাক্সি থেকে নেমে পড়লাম, এবার হচ্ছে হেঁটে যাওয়ার পালা। আর এখানে আমার মাইকে ধরা পড়ছে কিনা আমি জানি না, মানে যথেষ্ট ভালো আওয়াজ হচ্ছে। কিসের আওয়াজ হচ্ছে? জল বয়ে যাচ্ছে, পাহাড় থেকে জল বয়ে যাচ্ছে, প্রচুর জল, কারণ এতদিনের যে বরফ জমেছিল সেইগুলো সব নদীতে চলে যাচ্ছে। জলটা পরিষ্কার, মানে পরিষ্কার মানে ঝকঝকে পরিষ্কার একটা জল। এই পয়েন্টটা হচ্ছে লাস্ট পয়েন্ট, মানে আমি জাস্ট ক্রস করে এলাম, মানে ওইদিকে বাস মানে গাড়ি আমাকে থামালো, এরপরে কোনো গাড়ি অ্যালাউ না, কোনো স্পেশাল গাড়ি মানে এখানকার পুলিশের লোক বা তারাই যেতে পারে, কারণ একজন একটা পুলিশের গাড়ি গেল। এরপর থেকে এখান থেকে আমি হেঁটে এই রাস্তা দিয়ে, ওই যে দূরে একটি মহিলা যাচ্ছে, সে আমার জাস্ট ক্রস করে চলে গেল। তো হাঁটতে হাঁটতে পৌঁছাবো। আর ইয়ান্ডেক্স ট্যাক্সিতে কি ভাড়া নিল সেইটা হচ্ছে খুব মজাদার একটা বিষয় হলো যে এক্সট্রা পাঁচশো টাকাটা নিল, তো সেটা তো আমি আর জিজ্ঞেস করলাম না, আর এখানেও ছেড়ে দিল, মানে এই পর্যন্ত তো ট্যাক্সি আসেই সেটা বুঝতে পারলাম, মানে এটার জন্য কোনো আলাদা করে কোনো পয়সা দেওয়ার কথা নয়। তো এইখানে নেমে আমি দেখলাম আমার হয়েছিল পাঁচ হাজার সাতশো চল্লিশ টেঙ্গে, এরকম একটা অ্যামাউন্ট। আমি পাঁচ হাজারের একটা নোট দিলাম আর একটা হাজার দিলাম, মানে আমি বললাম ছ হাজার কিছু মাইনাস করে হয়তো দেবে বা দেবেই না হয়তো। তোমাকে বললো না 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 হাজার টেঙ্গে না, বললো ফাইভ হান্ড্রেড ফাইভ মানে পাঁচশো, মানে ও পাঁচ হাজার সাতশো সামথিং যেটা হয়েছিল তার জায়গায় পাঁচ হাজার পাঁচশো নিল, আর আগের আমার মনে হয় পাঁচ হাজার বাকি যে পাঁচশো সেটা অ্যাডজাস্ট করে দিল কোনোভাবে, মানে ঠিক আছে। আমি বললাম যে এই একদম পারফেক্ট, লোকটাকে আমার খারাপ মনে হয়নি, কারণ অনেক লোকজনের এক্সপিরিয়েন্সে দেখেছি যে কেউ কেউ এক্সট্রা চায়। এবার সন্ধ্যাবেলায় রিটার্নের সময় হয়তো চাইতে পারে, কারণ এখানে ইন্টারনেট কাজ করবে না। আমার এমনিও আমি সিম কার্ড নিইনি এই এই কাজাকিস্তান পর্যন্ত যে এসছি, দুদিনে আছি, তো আমার হয়তো দরকার হয়, কিন্তু মল টলের কাছে থাকলে ইন্টারনেটটা পেয়ে যাওয়া যায়। তো সেই হিসাবে আমি দেখলে দুদিনে দরকার নেই, হাজার টাকা ফালতু খরচা করে লাভ নেই। হেঁটে তো যাচ্ছি। আর ও আমার হঠাৎ এইটা, এই দেখুন, মানে ইন্ডিয়াতে আমাদের অভ্যাস বাঁ দিক দিয়ে হাঁটা, তো আমি এই বাঁ দিক দিয়েই হাঁটছি, লেফট সাইড দিয়ে হাঁটছি, তো আমাকে ডান দিকে যেতে হবে। আর এই কাজাকিস্তানের ট্রিপে, মানে এই যে তিনটে দেশ ট্রিপ করছি, মানে করব, রাশিয়াটা এখনও আমি জানি না, কালকে আমার রাতের ফ্লাইট রাশিয়া, তো পরের এপিসোডগুলোতে দেখতে পাবেন রাশিয়ার ট্রিপ। তো কাজাকিস্তানে আমি দুদিন থাকছি, দুদিন মানে কি দুদিনের বেশি থাকছি অ্যাকচুয়ালি। সতেরো তারিখে এসছি, সতেরো তারিখটা পুরো মানে কালকে এসছি, আজকে থাকছি, কালকে রাতে ফ্লাইট আমার রাশিয়ার জন্য। তো সেই হিসাবে মানে আড়াইটা দিন, আড়াইটের বেশি দিন, মানে ওই তিন দিনই ধরে রাখতে পারি, কারণ রাত্রি বারোটার সময় ফ্লাইট। হ্যাঁ, মানে পুরো দিন তো ঘোরা যায় না, সারাদিন, তো সেই হিসাবে প্রায় তিনটে দিন আমি এখানে কভার করছি। আজকে এটা হেঁটে ওপরে যাচ্ছি, কি আছে আমি জানি না এখনও, আমার ধারণা নেই ওপরে বিউটিটা কত, কারণ যে ট্যাক্সি ড্রাইভার সে বলল যে খুবই সুন্দর জায়গা, ওপরে যাও, কিন্তু ঠান্ডা লাগবে। আমি বললাম যে আছে আমার কাছে একটা, দেখা যাবে ঠান্ডা কি হবে, কিচ্ছু ভেবে লাভ নেই এখন। পাহাড়ের ওপর থেকে এইভাবে বরফ গলে জল চলে আসছে ঝর্ণার আকারে। দুজন ট্যুরিস্ট, মহিলা ট্যুরিস্ট ব্যাক করে এলো। তো আমি জিজ্ঞেস করলাম কতক্ষণ লাগলো আপনাদের, মানে একটা সাইডে, ওরা হয়তো বেশ সকাল সকাল গিয়েছিল। তো ওরা বললো, আমি বললাম কি দু ঘন্টা আড়াই ঘন্টা, বললো তিন ঘন্টা। আমি বললাম সলিড তিন ঘন্টা লাগবে, বললো লাগবে, তিন ঘন্টা লাগবে, কারণ পুরোটাই চড়াই, মানে যে লেকটা রয়েছে Big Almaty Lake, সেই পর্যন্ত পৌঁছতে তিন ঘন্টা, আবার নিচে, কারণ ওখানে গিয়ে ওয়েট করে সব মিলিয়ে ছটা ঘন্টা যাবে। হাঁটতে হাঁটতে একটা গাছের তলায় এসে দাঁড়ালাম, একটু জিরিয়ে নিয়ে আবার হাঁটতে হবে, মানে অনেক হাঁটা, অনেকটা হাঁটা। যদিও রাস্তা করা আছে, মানে নর্মাল যে ট্রেকিং হয় সেরকম না, কিন্তু রাস্তা কন্টিনিউয়াস মানে হাইট গেন করছে। আর হচ্ছে আমি শুরু করেছিলাম ওখান থেকে মোটামুটি এগারোটা কুড়ি পঁচিশে, আর এখন বারোটা চার বেজে গেল। কত এক দু কিলোমিটারই হয়তো পৌঁছেছি, কতটা কিলোমিটার সেটা আমি এখনও জানি না। তো আমি আর কিলোমিটারের চিন্তা করছি না, আমি দেখছি জাস্ট হাঁটতে হবে, হেঁটে পৌঁছাতে হবে, আবার ফিরেও আসতে হবে। সঠিক টাইমে এসে বাস না গাড়ি কি নিতে হবে, আমি ধরেই রেখেছি যে আমাকে আবার ট্যাক্সি করতে হবে, তখন হয়তো সন্ধ্যা হয়ে যাবে, তাই একটু বেশি চার্জ করতেই পারে ওরা। দু তিনজন যদি আপনারা একটা টিম মানে মানে ট্যাক্সিতে তিন চারজনের মতো বসে আসতে পারেন তাহলে তো অনেকটাই কম খরচা। সেক্ষেত্রে বলবো বাসে অবশ্যই আসবেন না, কারণ খরচাটাই কম হয়ে যাবে, টাইম সেভ হবে, সেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এই যে অনেকে সাইক্লিং করেও আসছে, যারা উঠেছিল সাইক্লিং করে, ডেফিনেটলি যারা সাইক্লিংয়ে অভ্যস্ত তারা তো এটা করতেই পারে, নাহলে মানে এমনি ওস্তাদি করে করা ঠিক না, কারণ উঠতেই পারবেন না, নামা তো পরের কথা। একটা ভাই দেখছি সাইকেল তো ভাড়ায় নিয়েছে না কি করেছে জানি না, না নিজে নিয়ে এসছে, ওস্তাদি করে সে চালিয়ে আসছিল কিছুটা, তারপর আর পারলোই না, মানে সে হেঁটে হেঁটে বয়ে নিয়ে আসছে। তো সে এখন মনে করছে যে, আমার মনে হচ্ছে ওর এখন হাল খারাপ, ও ভাবছে সাইকেলটাকে কেন আবার নিয়ে এলাম। বেসিক্যালি পেছনে এই যে দুটো রাস্তা ডিভাইড হচ্ছে, এইখানে আমি জানি না মানে দুটো রাস্তা বাঁদিকে না ডান দিকে যেতে হবে, তবে যেটুকু পড়ে বুঝলাম যে বাঁদিকের রাস্তাটা হচ্ছে প্রায় সাত কিলোমিটার বলছে যে হেঁটে, আর সময় লাগবে আবার এক থেকে দু ঘন্টা। আর ডান দিকে একটা পাইপ লাইন, দূরে এক পাইপ লাইন দেখা যাচ্ছে, ওই পাইপ বেয়ে মনে হয় উঠতে হবে, মানে পাইপের পাশ দিয়ে কিছু রাস্তা এসব থাকতে পারে, সেটা আবার দেখা যাচ্ছে টাইম বেশি, কারণ ওটা হয়তো স্টিফ বলে সেই জন্য। তো আমি এই ডান দিকের রাস্তাটা দিয়ে যাচ্ছি, দেখি আগে এই রাস্তাটা যদি মিলে যায় তো যেভাবে মানে মনে হবে যতটা যেভাবে পারবো সেইভাবে দেখাবো আমি। তো আমি ডান দিকের রাস্তাটাই ধরলাম, দেখি কোথায় গিয়ে পৌঁছচ্ছে। আবার একটা অন্য রাস্তা নিয়ে নিলাম, যে রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম ওখান থেকেও পেছনে আবার একটা এরকম গ্যাপের কোনো রাস্তা, মানে একটু জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা রয়েছে, দেখি কি হবে আমি জানি না, মানে পুরোটাই আন্দাজে চলছি। এখানকার একটা ছেলেও ছিল, সে যে সাইক্লিং করছিল, যে আগে দেখালাম, সে তাকেও জিজ্ঞেস করলাম, সে গেল ওই রোড দিয়ে, মানে সেও জানে না, সে ম্যাপে দেখছিল, আমার কাছে তো ইন্টারনেট নেই। এই যে জঙ্গলের পরিবেশ, জল টল বয়ে যাচ্ছে, মানে এখানে মনে হচ্ছে চুপচাপ বসে এখানেই কাটিয়ে দিই কিছুক্ষণ। পেছনে একটা ফ্যামিলি এসছে ঘুরতে, মানে এখানকারই লোক। জিজ্ঞেস তো করলাম যে এই রাস্তাটা ঠিক কিনা যাওয়ার জন্য, তো বললো হ্যাঁ হ্যাঁ এটাই। দেখালো তো এরকম করে, ভাবলাম যে উড়ে চলে যাবো নাকি, তো মনে হচ্ছে পাইপলাইনের রোড, কিন্তু পাইপলাইন ধরে তো যাবো না, আমার ইচ্ছা নেই পাইপলাইন ধরে যাওয়ার। তবে জঙ্গলের রাস্তাটা কিন্তু সুন্দর, মানে এখানে একটু ভালো লাগছে, মানে রিলিফ লাগছে, খুব সুন্দর লাগছে এখানে একটু দাঁড়িয়ে।
এই দৃশ্যগুলো একবার দেখুন, কি অসাধারণ। মানে যখন বরফ থাকে তখন সাদা হয়ে যায়, আর এখন বরফ নেই, ওপরে নীল আকাশ আর পুরো গ্রিনারি, পুরো সবুজে ভরা। এই যে সেই পাইপলাইন, এই যে এই পাশে দেখা যাচ্ছে, এই মানে ওপর থেকে জল আসে, তার মানে ওই যে দূরে পাইপলাইন দেখা যাচ্ছে, মানে পাহাড়ের। এই যে এই পাইপলাইন, এই পাইপলাইন ধরেও বলে যাওয়া যায়। এই যে পাইপলাইনের ধারে চলে এসেছি, আর এই পাইপলাইন দিয়েই কিন্তু উপরে চলে যাওয়া যায়। রাস্তা আছে সাইডে, কিন্তু সেটা কতটা স্টিপ সেটা বুঝতেই পারছেন। তো আমি নর্মাল রোড দিয়েই যাব, কারণ হয়তো পাইপলাইন দিয়ে গিয়ে আমাকে ওয়েট করতে হবে, দাঁড়াতে হবে, তার থেকে বেটার যে এমনি হেঁটে যাওয়াই ভালো, অতটাই যদি টাইম লেগে যায়। কারণ পায়ে ব্যথা ব্যথা করে তো লাভ নেই, ঘুরতে এসেছি, ভালোভাবে ঘুরতে হবে এবং ভিডিও করে আপনাদেরকে দেখাতে হবে। অসাধারণ লাগছে পেছনের এই ল্যান্ডস্কেপটা। বরফের সময় সাদা, কিন্তু এই টাইমটা তো আমি বলবো বেস্ট টাইম। মানে এর একটু আগে এলেও ভালো, সেটা তখন হয়তো মানে এক মাস আগে এলে হয়তো বরফ টরফ পাওয়া যেতে পারে, তবে এটা বেস্ট টাইম। আমার তো খুব ভালো লাগছে। হালকা গরম, একটা টি শার্ট পরে আসা ভালো। আর ডেফিনেটলি এটা এই ট্রিপটা তাদের জন্য করবেন, মানে যারা আসছেন হয়তো ফ্যামিলি নিয়ে এবং সেই ফ্যামিলিতে বয়স্ক লোক রয়েছে, বা হয়তো যারা হাঁটতে সক্ষম নয়, তারা কিন্তু এই ট্রিপটা করবেন না। কারণ ওই ট্যাক্সি পর্যন্ত এসে ওইটুকু ঘুরতে এলে, পয়সা খরচা করে ঘুরতে এলে আসতে পারেন, লেক দেখতেই পাবেন না। বাকিটা কিন্তু ট্রেক করতে হবে। তো ট্রেক বয়স্ক মানুষরা পারবেন না, মানে যারা অভ্যস্ত নয়, অনেক বয়স্ক মানুষ ট্রেক করেন, তবে যারা পারবেন না এইটাই আসবেনই না, কারণ আসল জিনিসটাই তো দেখতে পাবেন না, কারণ গাড়ি অ্যালাউড নয় ওপরে, হেঁটেই উঠতে হবে অনেকক্ষণ টাইম, মানে তিন ঘন্টা হাঁটা মানে অনেকক্ষণ। আমরা যাদের নর্মালি অভ্যস্ত নই তারা থামবো, কিছু খাবো, ওপরে যাব, এতেই টাইম চলে যাবে। অবশ্যই তারা আসবেন যারা এই Big Almaty Lake দেখতে চান। হাঁটতে হাঁটতে একটা সুন্দর জায়গায় এসে গেছি, যেখানে একটা ঝর্ণা, অসাধারণ। মানে এই টাইমে এলে এই ঝর্ণাগুলো দেখতে পাওয়া যায়। এই যে পেছনে এই যে ঝর্ণাটা, প্রচুর আওয়াজ হচ্ছে। আর সবথেকে মজার বিষয় হচ্ছে জলটা খুবই পরিষ্কার, কারণ বরফ গলে আসছে। যেটা মনে মনে ভাবছিলাম সেটাই হলো, যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম ঝর্ণাটা দেখানোর পরে রাস্তা ক্লোজ। ভাবছিলাম পাইপলাইন দিয়ে যাবো না, সেই পাইপলাইনের রাস্তা ধরতে হচ্ছে, কারণ আবার মেন রোড গিয়ে আবার মেন রোডে যাওয়া it's difficult. চলুন আপনাদেরকেও অ্যাডভেঞ্চার করায়, নিজে তো করছি। একদম পাইপলাইনের কাছে চলে এসেছি। এই যে রাস্তা, একজন সাথে কোরিয়ান মানে ট্যুরিস্ট রয়েছেন মহিলা, তিনি ওই রাস্তায় গিয়ে হারিয়ে যাচ্ছিলেন। তো আমাকে বললো যে ওদিকে রাস্তা নেই মনে হয়, দেখো তো। তো দেখলাম না, এই পাইপলাইন স্টিপ, হেঁটে যেতে হবে অনেকটা, তবে সিঁড়ি করা আছে, এই যে এরকম লোহার সিঁড়ি করা আছে, এইভাবেই উঠে যেতে হবে। এই যে হাঁটতে হাঁটতে কিছুটা উলে উঠে এলাম।
এই যে লোকজন উঠতে উঠতে এভাবে বসে পড়ছে, ভয়ঙ্কর স্টিফ, অবস্থা খারাপ। এই যে পাইপ লাইন, পাইপ লাইনের পাশে এসে দাঁড়িয়েছি, মনে হচ্ছে হাত মানে পা খুলে যাবে। আস্তে আস্তে উঠছি, এখন উপায় নেই, মানে এসেছি এনজয় করব, অ্যাডভেঞ্চার হবে তবেই না মজা। সাথে নিয়ে এসেছি স্নিকার, বিস্কুট, ছোট বিস্কুট, জল, টুপি, সানগ্লাস, এইগুলো আনবেন। খাবারটা আপনাদের নিজের চয়েস। সাথে আমার একটা আপেলও রয়েছে। আর এই যে সিঁড়ি করা আছে, এই সিঁড়িতে বসেছিলাম, এই এখানে বসেছিলাম। কেউ তো লোকজন যাতায়াত করে না, সেই কখনো আসবে পনেরো মিনিট কুড়ি মিনিট পরে। তো এখানে বসে রেস্ট নিয়ে আবার হাঁটা শুরু। আকাশটাও মেঘলা মেঘলা করছে, কখনো কখনো মেঘলা হয়ে যাচ্ছে। এই পাইপ লাইন ধরেই হাঁটা শুরু। পাইপটা কিন্তু খুব ঠান্ডা, বেশ ঠান্ডা, ভালো লাগছে। তবে এই গরমকালে মানে এই টাইমে এলে টুপি, ছাতা এই জাতীয় জিনিস, চশমা মানে সানগ্লাস এই জাতীয় রাখা উচিত। তো আর বেশিক্ষণ ওয়েট করে লাভ নেই, অনেক ইনফরমেশন দিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো যারা আসতে চান প্ল্যান করে চলে আসুন কাজাকিস্তান। ভিসা চোদ্দো দিনের জন্য ফ্রি আছে এখন আপাতত। তো এসে বেশ কয়েকদিন থাকতে পারেন, যদি এখান থেকে অন্য কোনো জায়গায় প্ল্যান থাকে সেটাও করতে পারেন। তো আমার এই ভিডিও সিরিজগুলো ফলো করতে থাকুন, অনেক ইনফরমেশন পেয়ে যাবেন।